বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। IBTV USA এর সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে যেখান থেকে যে যে প্রান্ত থেকে আমাদের সাথে আছেন এবং আমাদের সাথে থাকবেন, যারা আমাদেরকে ডিরেক্টলি শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল হৃদয়ের গহীন কন্ধর থেকে মাহে Ramadan এর শুভেচ্ছা এবং পবিত্র এই মাসের ওসিলায়, এই মাসের সিয়াম সাধনার মাধ্যমে, কিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে ফুলেল করুন, সাফল্যমণ্ডিত করুন এবং উভয় জাহানের সফলতা আমাদের সবার পদচুম্বন করুক, এই দোয়া দিয়ে আমরা শুরু করছি। Ramadan Mubarak, Ramadan Kareem, Taqabbalallahu minna wa minkum jami'a. We take pleasure to extend our cordial gratitude and our greetings regarding the arrival of the auspicious month of Ramadan al-Mubarak to you, your family and loved ones. Allah Rabbul Alameen আমাদেরকে এই সিয়াম সাধনার মাস দিয়েছেন যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পুত পবিত্র বৈশিষ্ট্যাবলীর কিছু বৈশিষ্ট্য যেন আত্মস্থ করতে পারি। আত-তাখাল্লুক বিআখলাকিল্লাহ, আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রঙে রঙিন হও, মানে আল্লাহর গুণাবলীতে তোমরা গুণাবলীগুলোকে তোমরা নিজেদের জীবনে তোমরা অনুসরণ করো। তোমাদের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলীর সৌন্দর্যে তোমরা সৌন্দর্যমণ্ডিত করো। একটি গাড়ি যখন নতুনভাবে রঙিন করতে হয়, পেইন্ট করতে হয়, তখন পুরাতন পূর্বের পেইন্টকে স্যান্ড পেপার, শিরিষ কাগজ বা ব্রাশ দিয়ে উঠিয়ে ফেলতে হয়। তারপরে সম্পূর্ণভাবে আগের রঙগুলো বের করে নিয়ে নতুন প্রাইমার দিতে হয়। এরপরে নতুন রং দিলে সেই রং সঠিকভাবে পেইন্টিং করা সম্ভব হয় এবং সেই রংটি স্থায়ী হয়। ঠিক অনুরূপভাবে সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রিয় মাতৃভূমি থেকে যারা শুনছেন এবং প্রবাসী ভাইরা সহ, our brothers and sisters in Islam and also our brothers and sisters in faith, everybody is included today in our prayer. আমরা সকলের জন্যে মহামহিমের দরবারে দোয়া করছি। আমরা বলছিলাম স্রষ্টার গুণে গুণান্বিত হওয়া এ Ramadan এর একটি অন্তর্নিহিত স্পিরিচুয়াল রিজন, উদ্দেশ্য, স্পিরিচুয়াল অবজেক্টিভ। যেরকম পুরাতন রং বের করে ফেলতে হয়, উঠিয়ে ফেলতে হয় নতুন রঙে রঙিন করার জন্যে, ঠিক অনুরূপভাবে মাহে Ramadan এর এই সিয়াম সাধনার প্রকৃত অভীষ্ট লক্ষ্যে আমাদেরকে পৌঁছতে হলে, আমাদেরকে আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্যে আমাদের পূর্বের যে খারাপ অভ্যাসগুলো আছে সেগুলো বের করে ফেলতে হবে। সেগুলো থেকে নিজেকে পরিত্রাণ দিয়ে, সেগুলো থেকে নিজেকে মুক্ত করে, তারপরে সিয়াম সাধনার মাধ্যমে যেই শিক্ষা আমরা পাই, মহান মহামহিম কুল কায়নাতের মালিক আমাদের মহান রব রব্বুল আলামিন আল্লাহ জাল্লা জালালহু সুবহানাহু ওয়া তাআলা, তার গুণাবলীগুলো আমরা আস্তে আস্তে আমাদেরকে আত্মস্থ করতে হবে এবং আমাদের জীবনকে সৌন্দর্যমণ্ডিত করতে হবে, গুণান্বিত করতে হবে। তাহলেই আমরা এই Ramadan এর দ্বারা আমাদের অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছতে পারব। Ramadan এর মহান লক্ষ্যগুলো, টার্গেট ছিল আমাদেরকে একটি তাকওয়ার জিন্দেগি অবলম্বনে সহায়তা করা, একটি তাকওয়ার জিন্দেগি পাওয়ার ট্রেনিং। আমরা কি তাকওয়ার জিন্দেগিতে আমরা পরিশীলিত হতে পারছি বা পেরেছি? ক্ষণে ক্ষণে এই বিষয়টি খতিয়ে দেখা দরকার। নাকি এখনো পর্যন্ত আমরা আমাদের আগের যে ধাঁচ, আমরা আগের যে অভ্যাস, আমরা আগের যে লাইফ স্টাইল, সেগুলি থেকে এখনো মুক্ত হতে পেরেনি? If we never get freed from those old habits, old lifestyle, then we have to understand that our fasting is not working for us positively, is not taking us to achieve our goal through our spiritual training. আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সর্বোপরি আমাদের সবার জন্যে রহমত, বারাকা এবং মাগফিরাতের এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন পরিবর্তনকারী একটি Ramadan আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের জন্য যেন কবুল করেন, সেই দোয়া করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীব্যাপী Ramadan এর জন্যে বিশ্ব মুসলিম উম্মাহ উদ্বেলিত এবং উজ্জীবিত। নতুন একটি আমেজে মুসলিম জীবন যেন বিকশিত হয়েছে। কিন্তু এরই মাঝেও যেরকম চন্দ্রের মাঝে আমরা কখনো কালিমা রমানিশা দেখতে পাই, অনুরূপভাবে এ Ramadan আসলেও আমাদের অনেকের জীবনে পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে না। আমরা আজকে কথা বলছি, এখনো BANGLADESH এ চিনির ফ্যাক্টরিতে আগুন লেগেছে, এখনো আগুন নির্বাপিত হয়নি, কিন্তু সে আগুন নির্বাপিত হবে, কিন্তু ইতিমধ্যেই চিনির দাম বেড়ে গেছে এবং এভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য এভাবে বাড়তে থাকবে। তাহলে Ramadan এর এই শিক্ষাগুলো কোথায় গেল? Ramadan সহমর্মিতার মাস, সহনশীলতার মাস, সহানুভূতির মাস, সেলফ ডিসিপ্লিনের মাস। Ramadan to show generosity, to show loving tender care for others, অন্যের জন্য। Ramadan ত্যাগের মহিমায় উদ্ভাসিত হওয়ার মাস। তাহলে কোথায় গেল? Ramadan এও Islam এর উপরে, মুসলমানদের উপরে কিছু কিছু জায়গায় যেখানে মুসলিম উম্মাহ মাজলুম, তাদের Ramadan কিরকম যাচ্ছে আমাদের একটু চিন্তা করা দরকার। এ Ramadan সমস্ত নিগৃহীত নির্যাতিত মানবতার জন্যে আমরা দোয়া করছি এবং সর্বোপরি আমাদের সহায়তার হাত প্রসারিত করা দরকার। এবং কায়মনোবাক্যে আমরা আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলমিন যেন তাদের জন্য সহজ করে দেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই Ramadan এও আমরা দেখতে পাই এক শ্রেণীর মানুষ বিভিন্নভাবে মুসলিম উম্মার ফিলিংস, তাদের অনুভূতিকে আঘাত করছে বিভিন্ন ছল চাতুরির মাধ্যমে। ইতিমধ্যে আপনারা বাংলা ভাষাভাষী দর্শক শ্রোতা যারা নিউজ পেপার এবং সোশ্যাল মিডিয়ার কারণে বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আপনারা খবরাখবর জানেন, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে জানেন, আপনারা দেখতে পাচ্ছেন কথা উঠছে যে খেজুরের পরিবর্তে বড়ই বা কুল দিয়ে আহার করতে। কারণ কি? কারণ হচ্ছে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য, অর্থনৈতিকভাবে কৃচ্ছতা সাধনের জন্য, খরচ কম করার জন্য। সিম্পল ওয়ে। বাহ্য দৃষ্টিতে শুনতে খুব ভালোই লাগে, বিভিন্ন জন বিভিন্নভাবে স্টেটমেন্টটিকে নিচ্ছেন, বাট আপনারা জানেন এই কথাটির পিছনে বাহ্য দৃষ্টিতে যদিও দেখতে ভালো লাগে, দেখতে মনে হয় যেন যারা এই কথার প্রবক্তা সেজেছেন তাদের উদ্দেশ্যটা হচ্ছে কিছু রোজাদারদের টাকা সেভ করা, বাট বিহাইন্ড the scene তাদের মধ্যে যে একটি হেইনাস, একটি খারাপ উদ্দেশ্য থাকতে পারে, সেটাকে কি উড়িয়ে দেওয়া যায়? আপনি এত কিছু টাকা খরচ করতে পারেন, কিন্তু খেজুর খেয়ে ইফতার করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে আমল করা হয়, সুন্নতের বাস্তবায়ন হয়। একটি সুন্নত থেকে দূরে রাখার জন্যে এক শ্রেণীর মানুষের যে প্রয়াস এবং মানসিকতা, সেটা আমরা এবং সচেতন মহল ঠিকই বুঝতে পারেন। সে সাথে আমরা অনেকে রমজানের জন্যে সুন্দর বাহারি বিভিন্ন ধরনের খেজুর আমরা কিনি, সে সাথে আমাদেরও বোধোদয় দরকার। We need to be vigilant as well. অনেকে খেজুর কিনবেন, খেজুরটি দেখে কিনবেন, কারণ সেখানে ইসরায়েলের প্রোডাক্ট আছে, যারা মুসলিম উম্মার রক্তে যাদের হাত রঙিন হচ্ছে, যারা মুসলিম উম্মার উপর জুলুমের পাহাড় ভাঙছে, তাদের প্রোডাক্ট আছে। তো তাদের খেজুর কেন কিনব? যেখানে দাম একটু বেশি হলেও যদি আমরা ভালো খেজুর কিনতে পারি, তাহলে কেন আমরা এই ইসরায়েলের প্রোডাক্ট যেগুলি, যে খেজুরগুলো মেড ইন ইসরায়েল, সেগুলি আমাদের কেনা উচিত হবে না। নৈতিকভাবে আমাদের চোখখান খোলা রাখা দরকার এবং আলেম সমাজেরও এ ব্যাপারে সুস্পষ্ট দিক নির্দেশনা দেয়া দরকার।
কমন সেন্স, আপনি যখন একটি জিনিস কিনবেন, আপনি যদি জানেন যে এই জিনিসটি চোরাই মাল, এই জিনিসটি চৌর্যবৃত্তির মাধ্যমে, জুলুমের মাধ্যমে, অন্যায়ের মাধ্যমে অন্যের হক এই লোকটি নাহকভাবে হস্তগত করেছে, তাহলে নৈতিকভাবে এটি অপরাধও বটে যে আপনার জন্য ওই চোরাই মাল ক্রয় করা। ঠিক অনুরূপভাবে একটি দেশ, একটি জাতি, ইন্ডিজিনাস পিপল, ওই দেশের পুরাতন এবং ঐতিহ্যগতভাবে যারা ওই দেশের নাগরিক, বাসিন্দা, তাদের জমি, তাদের ঘরবাড়ি জবরদস্তি করে, জবরদখল করে, হানা দিয়ে হানাদার হয়ে তারা কুক্ষিগত করে নিয়েছে। তারা ফিলিস্তিনিদের সহায় সম্পত্তি দখল করে নিয়েছে। তো এইগুলি হারাম জমি জমা তাদের জন্য ইসলামিক ল অনুসারে। তো কমন সেন্স, এই হারাম জমির প্রোডাক্ট বাজারে আসলে আপনার চোখে যদি পড়ে, নৈতিকভাবে আপনার উচিত সেটা না কিনে শুদ্ধটা কিনা। আর হ্যাঁ, প্রত্যেকে ইফতারের জন্য একেবারে আমরা যেরকম ভোজন রসিক হয়ে হরেক রকমের রকমারি খাবারের পসরা সাজাই, এটাও অতিরঞ্জন। এবং এই ইফতারের নামে প্রচুর পরিমাণ অপচয় পরিলক্ষিত হয়। আমাদের প্রিয় মাতৃভূমি BANGLADESH ছাড়াও প্রবাসে যারা আছেন এবং বিশেষ করে ইউরোপ, আমেরিকাতে এবং সৌদি আরবে এবং আরব মিডল ইস্ট কান্ট্রিগুলোতে প্রচুর পরিমাণ অপচয় হয়। অথচ মুসলিম উম্মা এমনও আছে যেখানে তাদের কাছে বিশুদ্ধ পানি তারা পাচ্ছে না। There is no medicine, তাদের কাছে ওষুধ নেই, অ্যানেস্থেজিয়া বেহুশ করার জন্য ওষুধ নেই, ভিনেগারকে অ্যানেস্থেজিয়া হিসেবে ব্যবহার করে সুই দিয়ে তারা ওপেনলি রাস্তার পাশে অপারেশন করতে হচ্ছে। চিন্তা করুন তাদের কীরকম ভাগ্য বিড়ম্বনা, তাদের কীরকম দুর্দশা, তাদের কথা চিন্তা করে এরকম এহেন পরিস্থিতিতে যাদের কাছে খাবার নেই, সামান্যটুকু পানি নেই, একটি ছোট্ট এতিম শিশু জমি থেকে ঘাসের একটি পুঞ্জ উপড়িয়ে সেটা চুষছে সামান্যটুকু আর্দ্রতা এবং পানির জন্য।
একজন যুবককে সাংবাদিকরা প্রশ্ন করলেন যে বাংকারের ভিতরে, এই যে ফিলিস্তিনে গাজায় মাটির নিচে অ্যাপ্রক্সিমেটলি 20 ফিট আন্ডার, 20 ফিট নিচে আপনারা কিভাবে খানা খান, আপনারা কি খান, কিভাবে বেঁচে থাকেন এই চরম পরিস্থিতি এবং চরম ক্রান্তি লগ্নে আপনারা কিভাবে বেঁচে থাকেন? তখন ওই যুবক তার পকেটে হাত দিল, ছোট্ট একটা খেজুর বের করলো, বের করে বলল, এই খেজুরটা দিয়ে সারাদিন রোজা রাখি, একটা খেজুর দিয়ে ইফতার করি, আর একটা খেজুর দিয়ে সেহরি। যেদিন থেকে ইসরায়েলের আগ্রাসন এবং যুদ্ধ শুরু হয়েছে সেদিন থেকে তারা প্রতিদিন রোজা রাখে এবং রাত্রে একটা খেজুর দিয়ে তারা ইফতার করে আর একটা খেজুর দিয়ে সেহরি হয়, খায়। আর কিছু তাদের ভাগ্যে জোটে না, মাটির নিচে 20 ফিট নিচে। আবার কখনো কখনো এমনও হয়, সে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল যে কখনো এমন হয় যে আমাদের পাশের ভাই তার কোনো খাবার থাকে না, খাবার পৌঁছানো সম্ভব হয় না, খাবারের অপ্রতুলতায় ওই একটি খেজুরকে দুই টুকরা করে এক টুকরার আধা টুকরো, এক টুকরো আমি খাই আর এক টুকরো ভাইকে দান করি। এই আধা টুকরা খেজুরকে সারাদিন তারা রোজা রাখে এবং তারা যুদ্ধ করছে, জীবন সংগ্রামে তারা লড়াই করছে তাদের দেশের জন্যে, তাদের স্বাধীনতার জন্যে এবং সর্বোপরি মুসলিম উম্মার ইজ্জতের জন্যে। আমাদের তৃতীয় কিবলা মসজিদুল আকসা স্বাধীন নয়, পরাধীন। বিভিন্ন ধরনের শকুনের শ্যান দৃষ্টি আমাদের প্রাণের প্রিয়, আমাদের ইমানের আমানত, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আমানত মসজিদুল আকসা জালিমের কারাগারে বন্দী। গাজা ইটসেলফ একটি কারাগার। তো তাদের এই অবস্থা, কাশ্মীরের মুসলমানদের দুর্দশা শোনার কেউ নেই। আরাকানের মুসলমানরা, রোহিঙ্গাদের অবস্থা আপনারা নিজেরাই জানেন। আমাদের জন্য আমাদের ঘাড়ে নতুন এক ব্যথা হয়ে গেছে। পৃথিবীর নীতি নির্ধারকরা তারা বধির এবং বোবার আচরণ করছেন। এ নির্যাতিত নিগৃহীত মানবতা পৃথিবীর সর্বপ্রান্তে, যেই যেই ধর্মেরই হোক না কেন, যেই জায়গারই হোক না কেন, irrespective of their identity, irrespective of their gender identity, irrespective of their geographical identity.
যে দেশেরই হোক না কেন, যেই জাতিরই হোক না কেন, যেই এথনিসিটিরই হোক না কেন, সমস্ত নির্যাতিত, নিগৃহীত, অসহায়, দুস্থ মানবতার জন্য আমাদের হৃদয় ভরা দোয়া রইল। আমরা যুদ্ধ চাই না, এই পৃথিবী যেন শান্তির পৃথিবী হয়, সেই দোয়া করছি। সর্বোপরি যেখান থেকে আমরা শুরু করেছিলাম, অপচয় রোধ করুন Ramadan এ বিশেষভাবে। আল্লাহ রাব্বুল আলামিনের অমোঘ বাণী, ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করো না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। এত কঠিনভাবে অপচয়কে রোধ করার জন্যে কোরআনে অমোঘ বাণী বর্ণিত হয়েছে। শয়তানের ভাই বলা হয়েছে যারা অপচয় করেন। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। যে পরিমাণ খাবার অপচয় হয় সেগুলো দিয়ে অনেক বুভুক্ষের পেটে ক্ষুধা দেয়া নিবারণ করা যেত, অনেক তৃষ্ণার্ত ছাতি ফেটে যাওয়া মানুষের আহাজারিতে আকাশ বাতাস ভারী হচ্ছে যেখানে, তাদের তৃষ্ণা নিবারণ করা যেত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার বোধোদয় দান করুন। আল্লাহ তাআলা আমাদের সিয়াম, আমাদের কিয়াম কবুল করুন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম জামিআ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।